পারবে।
একজন বিশ্বাস করে না
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে এত বছর সংসার করার পরে প্রায় পাঁচ বছর সংসার করছেন, হঠাৎ করে আপনি এনাকে বিয়ে করলেন কেন?
আমাদের এইগুলা।
এনাকে বিয়ে করছি এটার একটা কারণ আছে, কারণ সে আমার ছোটবেলার বান্ধবী, আমি তার সাথে একসাথে খেলছি, একসাথে বড় হয়েছি এবং আমার ক্লাসমেট।
আচ্ছা, হুম
তো আমরা একসাথে স্কুলে যাতায়াত করতাম। তো ওইখান থেকে ওর প্রতি একটা ভালো লাগা ছিল, ভালো লাগার জায়গা থেকে আর কি পরবর্তীতে ছোট ছিলাম তো ফ্যামিলিকে বলতে পারি নাই, ভয়ে বলতে পারি নাই।
হুম আচ্ছা। আচ্ছা।
ওর আলাদা বিয়ে হয়ে যায়, আমার আলাদা সংসার হয়ে যায়।
আচ্ছা,
পরবর্তীতে ওর বিয়েটা ওইখান থেকে কোনো কারণে ঝামেলা হয় হাজব্যান্ডের সাথে, পরে ওইখানে অনেক টর্চারিংয়ের শিকার হয়, এই জন্য ডিভোর্স হয়ে যায় আর কি।
হুম হুম
ডিভোর্স হওয়ার পরে প্রায় ডিভোর্সের তিন বছর পর ও আমার সাথে যোগাযোগ করে, মানে ফোন দিয়ে বলে যে আসলে ওই সময় তোমার সাথে সম্পর্ক ছিল, তখন তো আসতে পারি নাই, অনেক হয়তো কষ্ট পাইছো আমার কারণে, আমি তোমার কাছ থেকে মাপ চাই।
আচ্ছা, হুম আচ্ছা,
পরবর্তীতে আমি কোনো কিছু না বলে ডিরেক্ট ওর প্রস্তাব দিয়ে দিছি যে আমি যদি এখন তোমার আমার সংসারে নিতে চাই তুমি আসবা কিনা।
হুম
তো ও তো পুরো অবাক যে এটা কিভাবে সম্ভব, যেহেতু ঘরে বউ আছে বাচ্চা আছে, ও জানে।
আচ্ছা, হুম
তো বলছি যে আমার বউ মানবে, হ্যাঁ।
আচ্ছা
তো বলছে আচ্ছা ঠিক আছে, তোমার বউ যদি রাজি থাকে আমারও সমস্যা নাই, দেখি তোমার বউয়ের সাথে আগে কথা বলে দাও।
আচ্ছা আচ্ছা, যখন এই যে উনি এই যে ওনাকে বিয়ে করার কথাটা আপনারা বলছে, তখন আসমান ভেঙে পড়ে না আপনার মাথায়?
পরে আমি ওর কাছে বলি ঘটনাটা যে আমার ছোটোবেলার
না, আমি তো আগে থেকেই কইছি তুমি আরেকটা বিয়ে করে আনো, কারণ আমি একা একা ভাল লাগে না আমার, এই জন্য আমি বলছি।
কারণ কি? আমার ছেলে না আছে,
হ্যাঁ, ছেলে তো ছিল না, ছেলে তো আজকে তিন বছর ধরে আইছে। ছেলের সাথে কি আর হলো বান্ধবীর মতো একসাথে কথা বলা যায়? আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্সোনালিটি শেয়ার করার জন্য সতীন আনছি আমি।
মানে বান্ধবীর অভাবে লেখা সতীন ডেকে ঘরে আনছেন। আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে সতীনের সংসার করতেছেন, আগের স্বামীর সংসার ছেড়ে আসছেন, কারণ ওইটা যে কারণে ছাড়ছেন, এখন কি আপনি মনে করতেছেন তার চেয়ে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তার চাইতে অনেক ভালো আছে, অনেক অনেক অনেক, সব দিক দিয়ে, সব দিক দিয়ে।
মানে মানে কি কোন কোন দৃষ্টিতে ভালো আছেন বলেন তো?
কারণ ওর মতো আমি, আমার মনে হয় না ওর মতো কারোর আমার লাইফে আস মানে পাইতাম। বা একটা সিঙ্গেল ছেলের কাছে বা বাপ মায়ও যদি বিয়া দিত, আমি জানি না অতটাও সুখে থাকতে পারতাম কিনা। তবে আমি আমার ইচ্ছায় এসে আমি মনে হয় না আমি লস করছি, আমি অনেক ভালো করছি। আমার কাছে মনে হয় যে আমি অনেক ভালো কাজ করছি, এই কারণে আমি ওরে পাইছি।
আচ্ছা, ধরেন এখন যদি হের থেকে যদি ভালোবাসার মাত্রা পরিমাণ, হ্যাঁ, আরো যদি হাই, যে ধরেন যে কে যে আবার ক্যামেরার সামনে যারা আছে এরা যদি বাড়ায় দেয়, হ্যাঁ ধরেন আপনার আরো ডিফেন্ড আরো স্ট্রং ওই এভিডেন্স যদি আপনাকে দেয় যে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে চাইলে আরো শক্তিশালী, আরো অনেক আধুনিক রাখবো, হ্যাঁ আরো তোমাকে আরো পিসফুলি রাখবো, তো আপনি তখন যাবেন?
কারণ আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা কথা আছে যে যদি ওরকম চিন্তাধারাই থাকতো তাহলে আমার ফ্যামিলি থেকে অনেক ভালো ভালো ঘর আইছে আমার, এটা ও জানে।
হুম আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, আমি রাজি হইনি।
আচ্ছা, আপনি ওই যে ছোটবেলায় আচ্চা মালা খেলছেন, হ্যাঁ ওই যে ডিলে ডালা খেলছেন, এই প্রেম আপনার মনে আছে?
আমার কাছে মনে হয়েছে যে ওই টাকা পয়সা দেখা,
হ্যাঁ, আপনি এই প্রেমের কারণে ওই সংসারটা ঠিক মতো করেন না, মনোযোগ দেওয়া করেন না।
কিন্তু না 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 না, ওরকম কোনো কিছু না।
না, ও যখন ওই সংসারে ছিল তখন কিন্তু ওর সাথে আমার কোনো যোগাযোগই ছিল না।
আমি কিন্তু ওর ওর সাথে কোনো যোগাযোগ ছিল না।
ডিভোর্সের তিন বছর পর আমার সাথে যোগাযোগ হয়েছে। তারপরও যেহেতু আমরা ছোটোবেলার ইয়ে ছিলাম, বন্ধু ছিলাম, তো
হুম।
আচ্ছা।
আমাদের কাছে ফোনও ছিল না, নাম্বারও ছিল না। তো ওর ভাইয়ের সাথে আমার আবার অনেক ভালো সম্পর্ক ছিল, যেটা ও জানে। ওর ভাইদের সাথে আমার ওঠা বসা ছিল।
আচ্ছা,
তো ও কী করছে, তিন বছর পরে ওর মনে হয়েছে যে আমার সাথে একটু যোগাযোগ করা দরকার, হয়তো ওই সময়কার কথাগুলো অনেক বেশি মনে পড়তো।
হুম হুম আচ্ছা
পরে ওর ভাইয়ের কাছ থেকেও আমার নাম্বারটা চাইছে যে নয়নের নাম্বার তোমার কাছে আছে কিনা। তো ওর ভাই
আচ্ছা।